নমস্কার, আজকে আমি বলবো পাখির বাচ্চা হাঁড়ির মধ্যে 2-3 দিন পরেই মারা যায় বা কিছুটা বড় তো হয় এবং পরে মারা যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মনোরঞ্জন আর আপনারা দেখছেন মনোরঞ্জন বার্ড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। দেখা যায় পাখির বাচ্চা ফোটার পর থেকে যে 30-35 দিন লাগে তাদের সেলফ হতে বা বড় হয়ে হাঁড়ি থেকে বেরিয়ে আসতে, লক্ষ্য করা যায় 2 দিন, 3 দিন, 8 দিন ও বাচ্চা একটু বড় হলে হঠাৎ তারা মারা যায়। এর পিছনের কারণটাই বা কি আমরা বুঝতে পারি না। আমি আজকের ভিডিওতে সব জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরুতেই আমরা 2-3 দিনের বাচ্চা মারা যায় কেন সেটা নিয়ে আলোচনা করি। হাঁড়ির মধ্যে লুকিয়ে থাকা জীবাণু তথা ব্যাকটেরিয়া এই 2-3 দিনের বাচ্চাদের আক্রমণ করে, যার ফলে তারা মারা যায়। কি করবেন? হাঁড়ি বা বক্স আপনারা যে যেটা ব্যবহার করছেন সেগুলি ভালো করে পরিষ্কার করবেন। যদি এক্সট্রা হাঁড়ি থাকে তাহলে চেঞ্জ করে দেবেন। আর এই হাঁড়ি পরিষ্কার করার সময় একটা ওষুধ ব্যবহার করলে খুবই ভালো হয়, ব্যাকটেরিয়া, জীবাণু ও মাইটস নির্মূল হয়। ওষুধটি আমি ভিডিওতে দেখিয়ে দেবো। ওই ওষুধটি যদি আপনারা ব্যবহার করেন তো খুব ভালো ফল পাওয়া যায়। হাঁড়ি যদি ঠিকঠাক পরিষ্কার করেন, আশা করি এটা করলে আপনার 2-3 দিনের বাচ্চা আর মারা যাবে না। এরপরে আমরা আলোচনা করব অনেকের পাখি 8 থেকে 10 দিন বয়সের মধ্যে মারা যায়। এর প্রধান কারণ হলো সেই হাঁড়ি পরিষ্কার না করা। দেখবেন ছোট ছোট বাচ্চা পাখির গলা সরু ও বডি মোটা হয়ে যায় স্বাভাবিকের তুলনায়। এটাও কিন্তু হাঁড়ির মধ্যে থাকা ভাইরাস ও ব্যাকটেরিয়ার কারণেই হয়। আপনারা যখন হাঁড়ি পরিষ্কার করবেন তখন বিক্রন এস বলে একটি পাউডার পাওয়া যায়, এটা জলে মিশিয়ে স্প্রে করতে পারেন, পাখি ও বাচ্চাদের কোনো ক্ষতি হবে না। এটা করলে ভালো ফল পাবেন। এরপরে দেখবেন অনেকের পাখি বড় অবস্থায় মারা যায়, এমনকি 20-25 দিনের পাখি যদি মারা যায় বা তার থেকেও বেশি বয়সের পাখি মারা যায়, তখন আপনারা লক্ষ্য করবেন যে ওই পাখির বাবা ও মা যখন ব্রিডিং করেছিল এবং এগলে করেছিল তখন তাদের শরীরে ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব দেখা দিয়েছিল। আপনারা হাঁড়ির মধ্যে লক্ষ্য করবেন, দেখবেন দু একটা ডিম আকারে একটু ছোট হয়েছে, তখন আপনারা কিন্তু পাখিকে পর্যাপ্ত ভিটামিন ও ক্যালসিয়ামের কোর্স করাবেন। সবথেকে ভালো হয় ব্রিডিংয়ে বসানোর আগে একটি ব্রিডিং কোর্স করিয়ে নেওয়া। ব্রিডিং কোর্স বা মেডিসিন কোর্স কীভাবে করাবেন তার সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে উপলব্ধ আছে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি সামান্য হলেও উপকারে আসে, চ্যানেলটিকে লাইক করবেন ও পাখি প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেল মনোরঞ্জন বার্ড প্যারাডাইসকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।